ভগবান বললেন, তুমি আমাতে আসক্ত মনযুক্ত মতপরায়ণ হয়ে যোগে সংযুক্ত আমাকে নিঃসন্দেহে যেভাবে জানতে পারবে তা শ্রবণ করো। আমি তোমাকে বিজ্ঞান সম্মত জ্ঞানের সম্পূর্ণতা সম্পর্কে বলবো। যজ্ঞ সমাপনের পর যজ্ঞ থেকে যে অমৃতের সৃষ্টি হয় সেই অমৃত তত্ত্বের সঙ্গে প্রাপ্ত অনুভবকে জ্ঞান বলে। পরম তত্ত্ব পরমাত্মাকে প্রত্যক্ষভাবে জানার নামই হলো জ্ঞান। হাজার হাজার মানুষের মধ্যে কেহ কদাচিৎ আমাকে জানার জন্য প্রযত্নশীল হন এবং ওই প্রযত্নশীল যোগীগণের মধ্যে কোনো কোনো বিরল পুরুষ আমাকে তত্ত্বত জানতে থাকেন। ভগবান বললেন, পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি, অহংকার, এই 8 ভাগে আমার প্রকৃতি বিভক্ত। এটাকে অষ্টধা মূল প্রকৃতি বলে। এই 8 প্রকার আমার অপরা প্রকৃতি বা জড় প্রকৃতি। যে প্রকৃতি এর থেকে আলাদা জীবরূপ পরা প্রকৃতি। যে শক্তি সারা জগৎকে ধারণ করে আছে সেটা হলো পরমাত্মা, সেই হলো জীবাত্মা। প্রকৃতির সাথে সম্বন্ধ থাকায় ইহাকেও প্রকৃতি বলা হয়। সমস্ত ভূতগণ মহাপ্রকৃতি পরা এবং অপরা থেকে উৎপন্ন হয়েছে। এই দুটি একমাত্র যোনি। আমি সমস্ত জগতের উৎপত্তি এবং প্রলয়ের মূল কারণ। জগতের উৎপত্তি আমার থেকেই হয় এবং প্রলয়ও আমার থেকেই হয়। আমি ছাড়া কিঞ্চিত মাত্র অন্য কোনো বস্তু নাই। যেমন সুতোয় মণিসমূহ গাঁথা থাকে, তেমনি সমগ্র জগৎ আমাতে অনুসূত। জলের মধ্যে আমি রস, চন্দ্রে সূর্যে প্রকাশ, চারি বেদে আমি ওঙ্কার অর্থাৎ স্বয়ং আকার, আকাশে শব্দ এবং মনুষ্য গণের মধ্যে আমি পুরুষত্ব, পৃথিবীতে আমি পবিত্র গন্ধ, অগ্নিতে দীপ্তি, সর্বভূতের জীবন, তপস্বীগণের তপশক্তি। তুমি আমাকে সর্বভূতের সনাতন কারণ বা বীজ বলে জানবে। আমি বুদ্ধিগণের বুদ্ধি, তপস্বীগণের তেজ, বলবানগণের কামনা এবং আসক্তি শূন্য বল আমি। সাত্ত্বিক, রাজসিক, তামসিক গুণ থেকে উৎপন্ন আরও যে সকল ভাব আছে তা তুমি আমা হতে উৎপন্ন জানবে, পরন্তু বাস্তবে তাদের মধ্যে আমি, কিন্তু তারা আমাতে নেই, কারণ আমি তাদের প্রতি অনুরক্ত নই এবং তারা আমাতে স্থিত নয়। সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক এই তিন গুণের কার্যরূপ ভাবের দ্বারা এই সমস্ত জগৎ মোহমুগ্ধ হয়ে আছে। এই কারণে ত্রিগুণাতীত অবিনাশী স্বরূপ আমাকে তত্ত্বত জানতে পারে না। এই তিন গুণের সঙ্গে সংযুক্ত আমার অদ্ভুত মায়া দুরস্তর, কিন্তু যে পুরুষ নিরন্তর আমার ভজনা করেন তিনি এই মায়া উত্তীর্ণ হতে পারেন। যিনি নিরন্তর আমার ভজনা করেন তিনি জানেন, তবুও লোকে ভজনা করে না। মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত যারা আসুরিক স্বভাব আশ্রয় করেছে, মনুষ্যগণের মধ্যে নিকৃষ্ট, কাম ক্রোধাদি দুষ্কর্মকারী যারা, ওই মূঢ় ব্যক্তিগণ আমার ভজনা করেন না। ভগবান বললেন, অর্থাৎ অর্থাৎ নিয়ত কর্মে যিনি আচরণ করেন, আর্ত অর্থাৎ দুঃখের হাত থেকে যিনি রক্ষা পেতে ইচ্ছুক, জিজ্ঞাসু অর্থাৎ প্রত্যক্ষভাবে যিনি জানতে ইচ্ছুক, এবং জ্ঞানী অর্থাৎ যিনি প্রবেশের স্থিতিযুক্ত, এই চার প্রকার ভক্ত আমার ভজনা করে থাকেন। এই চার প্রকার ভক্তের মধ্যে নিত্য আমাতে একভূত স্থিত হয়ে অনন্য ভক্তিযুক্ত জ্ঞানী আমার প্রিয় এবং সেই আমার প্রিয় এবং আমি তার প্রিয়, কারণ সাক্ষাৎকার করে যিনি আমাকে জানেন। যদ্যপি চার প্রকার ভক্তই উদার হয়, পরন্তু জ্ঞানী আমার স্বরূপ, এই আমার অভিমত। যোগাভ্যাস করতে করতে বহু জন্মের পর সে জন্মপ্রাপ্তির জন্য সাক্ষাৎকার করে। সমুদায় জীবজগৎ বাসুদেব, এই জেনে জ্ঞানী আমার ভজনা করেন। এরূপ মহাপুরুষ প্রকৃতিতে দুর্লভ। সেই তত্ত্বদর্শী মহাত্মা বা পরমাত্মাই সবকিছু এইরূপ লোকে জানতে পারে না, কারণ ভোগের কামনা দ্বারা তাদের বিবেক অভিভূত হয়েছে। সেই জন্য তারা স্বীয় প্রকৃতি অর্থাৎ জন্ম জন্মান্তরের অর্জিত সংস্কারের স্বভাব দ্বারা প্রেরিত হয়ে আমি পরমাত্মা থেকে ভিন্ন অন্য দেবতাগণের অর্থাৎ তাদের প্রচলিত নিয়মের আশ্রয় নিয়ে থাকে। যে যে সকামী ব্যক্তি যে যে দেবতার স্বরূপ শ্রদ্ধাপূর্বক অর্চনা করতে ইচ্ছুক, আমি তাদের শ্রদ্ধা সেই সেই দেবতার প্রতি স্থির করি। যদি বা অন্য দেবতা থাকত তবে তারাই স্থির করতেন। সেই পুরুষ শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেব বিগ্রহের পুজোতে তৎপর হয়। সেই দেবতার মাধ্যমে আমার দ্বারা বিহিত কাম্য বস্তু লাভ অবশ্য করে। পরন্তু অল্প বুদ্ধি ব্যক্তিগণের সেই ফল ক্ষণস্থায়ী, সেই জন্য নাশবান। দেবতা থেকে আরম্ভ করে সমস্ত জগৎ পরিবর্তনশীল এবং মরণধর্মা। আমার ভক্ত আমাতেই লাভ করেন, যা অব্যক্ত এবং পরম শান্তি। যদ্যপি দেবতার অস্তিত্ব নাই, যা লাভ হয় তাও অস্থায়ী, তথাপি প্রত্যেক ব্যক্তি আমার ভজনা করেন না, কারণ বুদ্ধিহীন ব্যক্তি আমার সর্বোত্তম অবিনাশী এবং পরম প্রভাব উত্তম রূপে জানে না। সেই জন্য তারা অব্যক্ত পুরুষ আমাকে ব্যক্তি ভাব সম্পন্ন মানুষ বলে মনে করে। সামান্য ব্যক্তির জন্য মায়া আবরণ স্বরূপ, যার মায়া যার দ্বারা পরমাত্মা সর্বদা আবৃত থাকে। সামান্য ব্যক্তির জন্য মায়া আবরণ স্বরূপ, যার দ্বারা পরমাত্মা সর্বদা আবৃত থাকে। যোগ সাধনা বুঝে এতে প্রবৃত্ত হতে হয়। তারপর যোগ মায়া বা যোগ ক্রিয়া আবরণ স্বরূপ। যোগের অনুষ্ঠান করতে করতে যোগারূঢ় হওয়ার ক্ষমতা এলে পরমাত্মার দর্শন লাভ হয়।
অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিন কালের সমস্ত ভূতকে আমি জানি, পরন্তু কেহ আমাকে জানতে পারে না। ইচ্ছা এবং দেশাদি দ্বন্দ্বের মোহ দ্বারা সমস্ত প্রাণী অন্তত মোহমুক্ত, সেই জন্যে তারা আমাকে জানতে পারে না।